শ্রেষ্ঠা, তুমি এখানে কোথা থেকে, কতক্ষণ এসছো?
স্যার, আমি একটু আগেই এসেছি হল ভিজিটে। কালকে স্টুডেন্টরা বারবার করে বলেছিল আসতে, তাই ভাবলাম একটু ঘুরে যাই। তো এসেই দেখলাম এখানে এরকম একটা ঝামেলা।
তুমি আমাকে ফোন করোনি কেন?
আমি আমি বুঝতে পারিনি।
না না, তুমি ঠিক কি বুঝতে পারোনি? হ্যাঁ, এক্ষেত্রে যে আমাদেরকে ফোন করা উচিত এইটা তুমি বুঝতে পারোনি? এই ব্যাপারটার সঙ্গে আমাদের কলেজের মান সম্মান জড়িয়ে আছে, একটা মেয়ে, তার ভবিষ্যৎ জড়িয়ে আছে। তুমি যদি এখানে এসছো তাহলে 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 তার ফাংশনটা কি ছিল?
আমি এসেই দেখলাম যে ঝামেলাটা ঝামেলাটা হচ্ছে, আমি ঝামেলার মধ্যেই এসে পড়েছিলাম।
ওকে, গট it. তাহলে এতক্ষণ কোথায় ছিলে?
এক্সামিনেশন হলে ছেলে মেয়েদের সাথে দেখা করতে গেছিলাম।
ও রিয়েলি? এরকম একটা ঘটনা ঘটার পরে তোমার মনে হলো যে ওই ছেলে মেয়েদের সঙ্গে গিয়ে দেখা করা উচিত, উইদাউট our concern, আমাদেরকে আলোচনা না করে?
যাক, এখন এসব নিয়ে ভাবলে চলবে না।
দেখুন স্যার, আমরা এটা বলছি যে মোহর বসুর দ্বারা এই ধরনের ভুল কাজ হতে পারে না, এটা সর্বৈব মিথ্যে। I mean, আপনারা আপনারা সবাই ভুল সিদ্ধান্ত নিয়েছেন,
আমি যা দেখেছি ঠিক সে কথাই বলেছি। তাহলে তো আমার দেখাটাকে অস্বীকার করতে হয়। আর হ্যাঁ, আপনারা যদি বাই ফোর্স আমার দেখাটাকে অস্বীকার করাতে চান, সেক্ষেত্রে আমার কিছু বলার নেই। ইনফ্যাক্ট আমাদের এখন আর কিছু করারও নেই, সবটাই হাতের বাইরে চলে গেছে। For your kind information, invigilator already ওর খাতা ক্যান্সেল করে দিয়ে গেছেন।
তার দায় আপনাকে নিতে হবে madam. Tell me one thing, invigilator উনি কি নিজে চিট করতে দেখেছেন?
না না, মোহর তো বললো যে উনি নাকি ওনার কথা শুনে যা যা সিদ্ধান্ত নেওয়ার নিয়ে ফেলেছে।
দেখুন, আমি তো মেয়েটিকে চিনি না, ওর সাথে আমার কোনো পার্সোনাল ইকুয়েশনও নেই যে আমি ওকে ইন্টেনশনালি হ্যারাস করব। আমার কি স্বার্থ আছে?
আপনি আমার কথার উত্তর দিন। ইনভিজিলেটর উনি কি মোহরকে চিট করতে দেখেছেন না দেখেননি?
আমি যখন ওর চিটিং ধরেছি তখনই উনি ঢুকেছেন এবং
হ্যাঁ, এবং এবং আপনার কথার উপর ভিত্তি করে ওই ইনভিজিলেটর ওর খাতাটি ক্যান্সেল করে দিয়ে গেছেন। ভদ্রলোকের চাকরি আর বোধহয় রক্ষা করা গেল না।